সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চা বাজার এলাকা থেকে। দর্শক, আজকে বোচাগঞ্জ রিয়াজ টিভি ইউটিউব চ্যানেল থেকে হাই ইলেকট্রিশিয়ানের চারটি গাভীর প্যাকেজ তুলে ধরবো দর্শক। আর এই চারটি গাভী আজকে খুব আকর্ষণীয় গরু দর্শক। এই গরুগুলো আজকে শুধু একটা বকনা, তিনটা ষাঁড় বাচ্চা দর্শক। আর আজকে যে গরুগুলো দিব সব উন্নত মানের গরু, একবারে ডবল বডির, উচ্চ নাম্বার, সব দিকেই গরুগুলো কোয়ালিটি ভালো দর্শক। তো আমি প্রথম এক নাম্বার গাভী দেখাই দর্শক। এটা এটার জাত হলো এটার জাত হলো দর্শক শাইওয়াল জার্সি, শাইওয়াল জার্সি জাত এটার। গরুটার দুধ, এটার দুধ দর্শক দেখেন, দুধ আমি দুই টাইমে ছয় লিটার দুধ গ্যারেন্টি দেবো, দুই টাইমে ছয় প্লাস গ্যারেন্টি। ছয় লিটার দুধ হলে কিনবেন, নাহলে কিনবেন না দর্শক। বয়স ছয় দাঁত, চার দাঁতে খিল ভাঙছে, কেবল ছয় দাঁত বয়স। বাচ্চাটা এক নাম্বার, এরপর আর সাইওয়াল হয় না দর্শক। এই যে দেখেন বাচ্চাটা, এরপর আর সাইওয়াল বাচ্চা হয় না। এটা হান্ড্রেড বীজের বাচ্চা দর্শক। এই বাচ্চাটা একসময় বহু টাকার মূল্য হবে। বাচ্চাটা এখন এই যে নাভিটা পড়েনি, বাচ্চাটার বয়স কেবল এক সপ্তাহ দর্শক, এক সপ্তাহ বয়স বাচ্চাটার। আর বাচ্চাটা ভবিষ্যতে কি হতে পারে আপনারা বিবেচনা করবেন। এটা হলো এক নম্বরের গাভী, তার সাথে দুধ পাবেন আপনারা ছয় লিটার দুধ গ্যারেন্টি একবারে। এটা হলো এক নম্বরের গাভী। আর দুই নম্বরের গাভী দর্শক যেটা, দুই নম্বরের গাভী হলো এটা, এটার জাত হলো জার্সি। এটা দর্শক দেশি জার্সি, বয়স চার দাঁত বয়স, চার দাঁত বয়স, বাচ্চাটা বকনা বাচ্চা দর্শক। গরুটা উঠানটা দেখেন, হাইটটা দেখেন একবারে, গরু খালি কিনলে হবে না দর্শক, গরুটার হাইট দেখেন। এই গরুটা আপনারা যদি মাংস ধরাতে পারেন, খালি গরুটা অনেক টাকা বিক্রি হবে। আর বর্তমান গরুটার দুধ আপনারা পাবেন দুইয়ের উপরে দুধ পাবেন দর্শক। দুই লিটার দুধ আপনারা কিনবেন, নাহলে কিনবেন না, একদম গ্যারেন্টি গ্যারেন্টি দর্শক। এটা হলো দুই নম্বরের গাভী। আর তিন নম্বরের গাভী এই যেটা ষাঁড় বাচ্চা, সাইওয়াল বাচ্চা দর্শক। গরুগুলার সেরকম গরু, গরুগুলার বডিগুলো খুব ভালো আর গরুগুলার সাইজগুলো খুব ভালো। এটার বয়স ছয় দাঁতে খিল ভাঙছে, এটা আট দাঁত দর্শক, এটার আট দাঁত বয়স। গরু খালি কিনলে হবে না, এমন গরু কিনবেন জীবনে লস হবে না দর্শক। আর এই গরুগুলো সাইজের গরু আন্দার আইতে তো বিক্রি হবে, আপনারা ঠেকা বা বেঠেকায় পড়লেন এগুলা গরু আন্দারে তো বিক্রি হবে। আর এই গরুটার ওলানটা দেখেন, ওলানের সাইজ অবস্থা, ওলানটা দেখেন দর্শক। এটা গরুর দুধ পাবেন আপনার আড়াই থেকে তিন লিটার দুধ। আজকের গরুগুলো খুব দুধের গরু। এটা হলো তিন নম্বরের গাভী। আর চার নম্বরের গাভী দর্শক যেটা, এটা হলো ছয় দাঁত। আজকে শুধু একটা আট দাঁত, তিনটা ছয় দাঁত। এটারও বাচ্চাটা ষাঁড়। গরুগুলো খুব ভালো গরু দর্শক। আজকে আজকের গরুগুলো খুব আকর্ষণীয় গরু। আর এই গরুগুলো আপনারা পালবেন, জীবনে লস হবে না দর্শক। তো দর্শক, এক নম্বরের গাভীর বাচ্চাটা এটা হলো, এটা হলো এক নম্বরের গাভীর বাচ্চা। আর দুই নম্বরের গাভীর বাচ্চাগুলো এখন দেখাবো দর্শক। এই যে দর্শক বাচ্চাগুলো আমরা এখানে খুব সহজ যত্ন করে রাখি। এটা হলো দর্শক দুই নম্বরের গাভীর বাচ্চা। শুধু একটাই বকনা, এটাই বকনা দর্শক। আজকে শুধু এইটাই বকনা, বকনা হোক দর্শক। এটা বাচ্চাটা শাইওয়াল বাচ্চা একবারে। এই যে নাভিটাই পড়েনি বাচ্চাটা এখনো, বাচ্চাটা এখনো নাভিটাই পড়েনি। বাচ্চাটা খুব ভালো মানের। আর বাচ্চাটা বয়স হয়নি দর্শক। বাচ্চাগুলো যখন বয়স হবে বাচ্চাগুলো খুব ভালো হয়ে যাবে। এটা হলো দুই নম্বরের গাভীর বাচ্চা। আর তিন নম্বরের গাভীর বাচ্চা হলো যেটা, এটা হলো তিন নম্বরের গাভীর বাচ্চা। এটা ষাঁড় বাচ্চা, শাইওয়াল বাচ্চাটা এখনো নাভিটাই পড়েনি। এটা দর্শক চার নম্বরের গাভীর বাচ্চা, ষাঁড় বাচ্চা। বাচ্চাটা বাচ্চাটা বয়স নেই দর্শক এখনো, বাচ্চাগুলো এখনো বয়স নেই ঠিক মতন। এটা হলো আপনার চার নম্বরের গাভীর বাচ্চা। আর তিন নম্বরের গাভীর বাচ্চা এই যে এটা, দুই নম্বরের গাভীর বাচ্চা এই যে এই দর্শক যেখানে একটা, এই দর্শক গরুগুলো আপনারা গরুগুলো বাচ্চাগুলো দেখলেন। এখন গাভীগুলোর বিস্তারিত দাম দিব দর্শক। এই যে দর্শক এক নম্বরের গাভীটা, এই যে বাচ্চাটা দেখেন, এক নম্বরের শাইওয়াল বাচ্চা, এর উপর আর বাচ্চা হয় না। তার সাথে বয়স ছয় দাঁত, তার সাথে সারাদিনে দুধ পাবেন ছয় লিটার দুধ গ্যারেন্টি। ছয় লিটার দুধ হলে কিনবেন, নাহলে কিনবেন না দর্শক। এটা হলো এক নম্বরের গাভী। আর এই গরুগুলোর আজকে দাম থাকবে, আজকে যে দাম দিব দর্শক, এটা হলো দুই নম্বরে বাচ্চারা দেখলেন বকনা, তার সাথে দুই থেকে আড়াই লিটার দুধ গ্যারেন্টি। এটা হলো তিন নম্বরে গাভী, আর এটা হলো চার নম্বরের গাভী। এই গরুগুলো দর্শক আপনারা কেউ যদি এক জায়গায় নিতে চান এক জায়গায় দাম দেবো, আর কেউ যদি আলাদা আলাদা করে নিতে চান আলাদা আলাদা কাটিয়ে দিতে পারবো আজকে দর্শক। আজকে চারটা গরুর দাম দেবো এক জায়গায়, চারটা গরুর দাম থাকবে দর্শক তিন লক্ষ টাকা। চারটা গরুর দাম দিলাম তিন লক্ষ টাকা। আর আমি যে দামে দিই দর্শক আপনারা জানেনই আমার গ্রামের গরু। আর এই গরুটা খুব আকর্ষণীয় গরু দর্শক, আজকে যে গরুগুলো আছে সব থেকে এই গরুটা খুব আকর্ষণীয় গরু, খুব আকর্ষণীয় গরু। আর বাচ্চাটা দর্শক দেখেন, এই বোন বাচ্চা পাওয়া যায় না। এই গরুটা কেউ যদি ভাঙে নিতে চায়, এই গরুটার দাম থাকলো এক লক্ষ টাকা। গরুটার দাম দিলাম এক লক্ষ টাকা। এটা গরুর দাম করার সুযোগ থাকবে দর্শক। আমার চাওয়া দাম এক লক্ষ টাকা, কেউ যদি নিতে চায় দাম দর করে নিতে পারবেন। আর এগুলো গরু দাম, আর চারটা গরু এক জায়গায় নিলে দাম পড়বে তিন লক্ষ টাকা। তো দর্শক আর আজকে যে গরুগুলোর দাম দিলাম, এই যে গরুগুলো দেখেন, খালি গরুগুলা যদি মাংস ধরাতে পারেন, খালি গরুগুলো ওই দামে বিক্রি হবে এক একটা গরু। আর এই গরুগুলো দুধের গরু। তো দর্শক ভালো থাকবেন। আর আপনারা অবশ্যই আমার জায়গায় বা অন্য জায়গায় শুধু দামগুলো মেলাবেন। যদি আমার জায়গায় কম হয়ে থাকে তাহলে আমার জায়গা কিনবেন, নাহলে কিনবেন না দর্শক। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বোচাগঞ্জ রিয়াজ টিভি টিভির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।